আরে মির্জা ফখরুল, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে।
বন্ধুরা, এই বক্তব্যটাকে যদি আমরা বাংলা থেকে ইংলিশে কনভার্ট করি তাহলে কি করা যায়? যেমন এখানে বলেছে মির্জা ফখরুল, এটা একটা নাম, টেলিভিশনে দেখলাম। তো বন্ধুরা এখানে কিন্তু ম আছে, তো আমরা জানি যে শব্দের শেষে যদি ম ত ল থাকে তাহলে ভার্বের ভি টু ব্যবহার হয়। তাহলে এক্ষেত্রে আমাদের দেখার ইংলিশ কিন্তু আমরা, এটা কিন্তু বলা হয়েছে টেলিভিশনে দেখা, তো টেলিভিশনে দেখার ইংলিশ কিন্তু বন্ধুরা watch, W A T C H, watch. আর এর পাস্ট পার্টিসিপল পাস্ট ফর্ম হবে ভি টু হবে ওয়াচড, ইডি যোগ করে দিতে হবে। আর শুধু এর ইংলিশ কিন্তু বন্ধুরা জাস্ট, আর দৌড়ানোর ইংলিশ কিন্তু বন্ধুরা রান। সো যদিও এই মানে তুচ্ছ তাচ্ছিল্য করে বক্তব্যটা দিয়েছে, সেটাকে আমরা একটু বাংলা থেকে ইংলিশে কনভার্ট করব বন্ধুরা। তো প্রথমে আগে আমাদের মির্জা মির্জা ফখরুল সাহেবের নামটা একটু লিখি, খুবই ভদ্র মানুষ শুনি। Mirza K H R U L, Mirza Fakhrul. হ্যাঁ, টেলিভিশনে দেখলাম, টেলিভিশনে দেখলাম। তো আমরা এই সেন্টেন্সটা আগে লিখি যে I watched, I watched on the television, আমরা সংক্ষেপে টিভি লিখলাম, টিভি that, okay that. আমি টেলিভিশনে দেখলাম দ্যাট, যে মির, আমরা এখানে হি লিখতে পারি যেহেতু Mirza Fakhrul, I watched he was running, he was running, okay, only দিয়ে দিলাম, অথবা জাস্ট রানিংও লিখতে পারি, জাস্ট, আমরা কিন্তু জাস্ট রানিংও লিখতে পারি, হুম, দুটোই কারেক্ট। আমরা রানিং অনলি অথবা জাস্ট।